মন্দিরা, দর্শকদের প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন? যেহেতু আপনি হলে গিয়েছেন, হল ভিজিট করেছেন, তাদের রিয়াকশনটা কেমন পাচ্ছেন?
হুম হুম। তারা তারা আসলে আমি প্রত্যেকটা সিন যখন হয় আমি আমি সিনেমা থেকে এরকম এরকম করে দেখি প্রত্যেককে, যে অ্যাকচুয়ালি তাদের অনুভূতিটা কি। তো তারা খুব সুন্দর করে কানেক্ট করতে পারছে আর অনেক আমাদের গল্পের মধ্যে অনেক দুষ্টুমি হাসির সিনও আছে। তো যখন ওরকম সিন আসছে ওরাও প্রচুর হাসছে, আবার যখন একটা ইমোশনাল কোনো একটা সিন আসছে তখন তারা সেটাও তাদের মন খারাপ লাগছে, অনেকে কান্না, প্রথম দিন দ্বিতীয় দিনও আমি দেখেছি অনেকে আমার সিনে অনেকে কান্নাও করছে, মানে তাদের এত কষ্ট লাগছে। আবার আমাদের যে রোমান্টিক গানটা আছে এই যে যেতে যেতে, সেটাও দর্শক ভীষণ পরিমাণে পছন্দ করেছে, প্রচুর রেসপন্স পাচ্ছি আমি ডে বাই ডে, যে এত সুন্দর গানটা, মানে অনেকদিন পর একটা মেলোডি সং পেয়েছে তারা, এটা বলতে চাচ্ছে, আমাদের জুটিটাকে পছন্দ করেছে। তো সবকিছু মিলেই আসলে নীলচক্র খুব দারুণভাবে যাচ্ছে ডে বাই ডে, এবং প্রচুর পরিমাণে যত দিন যাচ্ছে আমাদের দর্শক বাড়ছে, তো এটা দেখে তো আমার তো ভীষণ ভালো লাগছে।
আচ্ছা মন্দিরা, আমরা দেখছিলাম সিনেমা মুক্তির আগে থেকেই আপনারা অনলাইনে বেশ প্রমোশন করছিলেন। আজকে পঞ্চম দিন, আপনি প্রতিদিন হলে আসছেন, দর্শকের রিয়েকশন নিচ্ছেন, আমাদের সঙ্গে কথা বলছেন, কিন্তু আপনার সঙ্গী হিসেবে আরেফিন শুভকে আমরা একবারও পাইনি।
<laughs> আমার মনে হয় যে এটা তাকে প্রশ্ন করলেই বেটার।
এটার কারণ কি?
আসলে আমি এটা কিভাবে বলবো এখন, দর্শকরা যদি মানে অনেক বেশি চায় আসলে তাকে, সে তো আসতে অবশ্যই বাধ্য। এখন এটা দর্শকদের উপর এবার তার উপর ডিপেন্ড করবে। এটা আমি আসলে এই কোশ্চেনের অ্যান্সারটা আমি দিতে পারবো না, মিঠু ভাই I think দিতে পারবে, আমি জানি না আসলে।
এই প্রশ্নের অ্যান্সার মিঠু ভাইয়ের কাছেই চাই। আপনি বলেন যে আসলে আমরা অভিনেতাকে কেন পাচ্ছি না প্রথম দিন থেকে?
অ্যাকচুয়ালি আজকে সকালে আমার সাথে তার কথা হয়েছে, তার আসলে 102 ডিগ্রি জ্বর, গত 3 দিন ধরে তার 102 ডিগ্রি জ্বর, এই জন্য তাকে আমরা পাচ্ছি না।
মানে ভাই, মানে একদম ঈদের দিন থেকে কি সে অসুস্থ?
সরি,
ঈদের দিন থেকে কি
ঈদের আগে থেকেই কি অসুস্থ? আমরা কিন্তু প্রমোশনও তাকে বেশ ঠিকঠাক পেয়েছি।
ঈদের আগে সে একটু তার ওই মায়ের
নাকি সে কোনোভাবে শাকিব খানকে ফলো করছে যে সিনেমা মুক্তি দিলে হলে আসা যাবে না?
আমার মনে হয় ব্যাপারটা একদমই এরকম না, কারণ বিগত আরো যত দিনে আরেফিন শুভ ভাইয়ের হচ্ছে সিনেমা মুক্তি পেয়েছে, সে প্রচুর পরিমাণে উৎসাহ নিয়ে দর্শকের কাছে আসে, কথা বলে, এবং প্রত্যেকটা যতগুলো প্রিমিয়ার শো হয় প্রত্যেকটাতে থাকে।
না না না, এরকম না, এরকম না ভাই।
তো আমার মনে হয় না যে সে কাউকে দেখে বা কিছু করে এরকম করছে। আর মিঠু ভাই যেটা বললো, আমি যেটা একদমই অবগত ছিলাম না যে সে একটু সিক, তো সিক থাকলে তো I think আসা পসিবল না আসলে।